গুলগুলি এক সপ্তাহ পর আজ কালকে বাড়ি এসছে। দিয়ে এই যে সকাল সকাল চলে এসছে আমাদের বাড়িতে। গুলগুলি তো আমাদের বাড়িতেই থাকতে ভালোবাসে, তো সকাল সকাল চলে এসছে। যখন কালকে টোটো থেকে আসলো মনে করলাম যে অনেকদিন পর আসছে তো চিনতে পারবে না। তারপর দেখছি ওর মায়ের কোল থেকে আমরা দাঁড়িয়ে আছি, হাই স্ট্রিট যাবো বলে টোটো ধরবো বলে মায়ের কোল থেকে ঠিক চলে এলো, আর যাচ্ছি না মায়ের কাছে। এই যে এখন আমার কাছে আসবে। কি হয়েছে কি হয়েছে তোমার? না না, ওই যে নামবে, একাই নামবে, এই যে একা একা নেমে পড়বে, ওই দেখো একাই নামবে, এই যে একাই নেমে পড়বে। এখনই ওই দে, ওই দে, বল, ওই দে, বল, ওই দে, বল, ওই দে, বল, ওই দে, যা তাড়াতাড়ি যা।
কেন দেবো আবার আমি? তখন তুই আমাকে দিচ্ছিস?
এই যা, এই যা, কোথায় ঢুকে গেল, যা। আজকে আলমারি গুছানো হবে। এই যে এটা বাউলি পেটিটা নিয়ে নিয়েছি, আর এই যে র্যাপিং পেপার নিয়ে নিয়েছি। যে র্যাপিং পেপার দিয়ে ওই বাউলি পেটিটাকে সুন্দর করে রাখা হবে, ওর মধ্যে জামা প্যান্ট সুন্দর করে রোল করে ভাঁজ করে রাখা হবে। এই যে কত আজকে সব জামা কাপড় সব আছে, সেই দিন থেকে সব পড়ে আছে, একটা গুছানো হয়নি। আজকে গুছাবো। এই যে আলমারির উপরে যা আছে সব নামাবো, ঘরটা পরিষ্কার করবো, একদিকে রান্না করবো আর একদিকে এই কাজগুলো করবো। যে মামকে বললাম আমি এগুলো কেটে দিলাম, এই যে এগুলো সব কেটে দিয়েছি, এই যে এইভাবে কেটে দিয়েছি। মাকে বললাম এগুলো ইয়ে করে দে, তুই পিনটা করে দে ওইটা। তো সঙ্গে থাকো, আবার পরে দেখা হচ্ছে। কাজ করবো, তার ডবল কাজ ও করে দিবে এখনই। ওই যে ওই যে
না,
এই দেখ গুলগুলি।
সব অফার করছিস। যা বাড়ি চলে যা, বাড়ি যা, বাড়ি যা, বাড়ি যা, যা যা যা, এখন তোকে কেউ নেবে না।
মামা এগুলো রেডি করতে থাকতো, তখন আমি যাই রান্নাঘরে, রান্নাটা ঝটপট করে নিই। আজকে অনেক কাজ আছে। বাজারে নিয়ে আসা হয়েছে যে বেগুন, পুঁই শাক, কুমড়ো, এটাই আজকে রান্না করবো। ভাত বসিয়ে দিয়েছি, আর করবো ডিমের ঝোল। আজকে ঝটপট রান্নাটা করতে হবে, কারণ আজকে ঘরে অনেক কাজ আছে। আজকে কুলেখাড়া পাতাটা খুব সুন্দর পেয়েছে, একটু কাটা নেই, আর পাতাগুলো দারুণ। টুনির শাকগুলো বেশ সুন্দর আজকে, এই যে খুব সুন্দর শাকগুলো। যে ঘরটার অবস্থা, এখন আলমারি গুছাবো, রান্না সব হয়ে গেছে আমার। চলুন কি রান্না করলাম তাড়াহুড়োর মধ্যে একটু দেখিয়ে দিই। এটাতে তো ভাত আছে, আর এখানে আছে পুঁই চচ্চড়ি, এই যে এখানে আছে ডিমের অমলেট করে বেগুন আলু দিয়ে ঝোল করে। ডিমগুলোকে তুলে রেখেছি, কারণ ওর মধ্যে থাকলে যদি ভেঙে যায়, ওই জন্য ডিমগুলো তুলে রেখেছি। আর এখানে আছে ওই যে ডিমের ঝোল বেগুন আলুর। এটা তাড়াহুড়োর মধ্যে আর কি রান্না করবে, এই রান্না করলাম। ঘরে এখন অনেক কাজ, অনেক কাজ। আলমারিটা খুলে নিয়ে এবার এই যে আলমারির অবস্থা, এই যে উপর থেকে নিচ পর্যন্ত এই যে কেমন হয়ে আছে সব, মনে হচ্ছে আলমারির মধ্যে ঝড় হয়েছে এমন অবস্থা। এগুলো এখন আমি সব গুছাবো, আগে এটা গুছিয়ে নিই, তারপরে পাশেরটা ওইটা গুছাবো। এমন অবস্থা আলমারিটার ভিতরে, সব নামাবো নিচে, সব টেনে টেনে সব ফেলে দেবো। এই যে পুরো ফাঁকা করে দিয়েছি, এবার ওগুলো ভাঁজ করি। দেখি মাম যেটা বানালো সেটা, এই যে মামিটা এই যে বানিয়েছে এটা, এই যে এরকম করে বানিয়েছে, সুন্দর লাগছে না? খুব সুন্দর লাগছে, ধরে যাবে। হ্যাঁ ধরে, আরো অনেকটা জায়গা ফাঁকা আছে, এই যে ধরে যাবে, তিন চারটে মানে ধরবে। এত জামা প্যান্ট এখন গুছাবো, এগুলো সব আমার, এখনো আছে, শাড়ি আছে, নিচে আছে, সব আমার। এগুলো কতগুলো ফেলে দেবো, যেগুলো বাদ দিয়ে সেগুলো দিয়ে দেবো, আর তুলবো না, আর যেগুলো রাখা সেগুলো রেখে দেবো। জামাগুলোর মধ্যে এরকম রোল রোল করে সব কটা জামা একসাথে রেখে দিয়েছি। আর এই যে এখানে রেখেছি প্যান্টগুলো, সব ওড়নাগুলোর মধ্যে রেখে দিয়েছি, এই যে গুছিয়ে রেখেছি, এখনো বাকি আছে সব।
দেখো গুলগুলি আমার সাথে আলমারি গুছাচ্ছে, দেখেছো? এই দেখো গুলগুলি আমার কত কাজ করে দেয়, দেখো এই যে সব গুলগুলি করে দিচ্ছে, এই যে এই যে কত কাজ করছে। আবার ছিঁড়ে। আমার আলমারি গুছানো পুরো রেডি। এখানে আছে এই যে শাড়ি আছে, এখানে এখানে শাড়িগুলো আছে, শীতের সোয়েটার, চাদর এগুলো রাখা আছে, সায়া ব্লাউজ এগুলো রাখা। এই যে পুরো আলমারিটা গুছিয়ে দিয়েছি, এই যে পুরো আলমারি গুছিয়ে দিয়েছি। এই বাস্কেটগুলো কালকে বানিয়েছিলাম, এর মধ্যে রেখেছি প্যান রেখেছি। আজকে সন্ধ্যে টিফিনে আছে চানাচুর আর এই যে চাল ভাজা, চাল ভাজা মুড়ি আছে, আর আছে এই যে বাদাম, বাদামগুলো বেছে বেছে ফেলে দিয়েছি। আর এই যে চানাচুর মুড়ি এইটা একসাথে মেখে খেয়ে নেবো আজকে সন্ধ্যের টিফিন। তাই মাম চা খেয়ে নিয়েছে, আমি তো চা খাবো না, ওই জন্য আমি মুড়ি চানাচুর খাচ্ছি। আর প্রচণ্ড খিদে পেয়েছে আজকে, অনেক তাড়াতাড়ি ভাত খেয়ে নিয়েছি দুপুরবেলাতে, দুটোর মধ্যে খেয়ে নিয়েছি, ওই জন্য সন্ধ্যেবেলা একটু মুড়ি মাখা খাচ্ছি। ঘরটা সব গুছানো কমপ্লিট, এখনও বাকি আছে, কালকে একবারে পুরোটা কমপ্লিট করে তারপরে দেখ।